আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Welcome back to my channel. Machine ক্রয় বিক্রয় স্থান থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আজ নিয়ে আসলাম এখানে মেশিন ক্রয় বিক্রয় স্থান। আপনারা চাইলে এখান থেকে মেশিন ক্রয় করতে পারেন। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটাকে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল ক্লিক চেপে দিবেন, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে। এখানে মাল বাঁধা হয়। আপনারা চাইলে এখানে যে কোনো মেশিন নিতে পারেন। এই শেপার মেশিনটা অনেক ধরনের কাজ হয়ে থাকে। এটা বাইরের একটা শেপার মেশিন। এটা শেপার মেশিনের মোটর। নিচে এখানে শেপার মেশিনে স্পিড গিয়ার আছে, লেফট লাইট, এমনকি স্পিড বাড়ানো কমানো। এটা অয়েল সার্কুলেশন পাম্প, আপনি হ্যান্ড পাম্প, এটা দিয়ে আপনি পাম্প করলে বিভিন্ন জায়গায় তেল চলে যাবে। এখন বর্তমানে আরও আপডেট মেশিন আছে, যেগুলো আপনার অটোমেটিকলি পাম্প, পাম্পের মাধ্যমে বিভিন্ন জায়গায় পাম্প চলে, তেল অয়েল সার্কুলেশন অয়েল চলে যায়। এটাতে নাই বিদে এখানে হ্যান্ড পাম্প দেওয়া হয়েছে। আপনারা এই ধরনের অনেক মেশিন আছে আমাদের কাছে, আপনারা চাইলে মেশিন নিতে পারেন। Milling machine, shaper machine, drill machine, শিবের, এমনকি বিভিন্ন ইম্পোর্টের মেশিন আছে। আপনারা চাইলে কম দামি সেকেন্ড হ্যান্ডের ভিতরে ইন্ডিয়ান, পাকিস্তানি, জাপানি মেশিনও নিতে পারবেন। আমাদের সব ধরনের ওয়ার্কশপ সাইটে সব মেশিন আছে, ইন্ডিয়ান, পাকিস্তানি, জাপানি lathe machine, milling machine, shaper machine, বিভিন্ন কোয়ালিটি, ছোট বড় ও সেকেন্ড হ্যান্ড কম দামের ভিতরে আপনারা ক্রয় করতে পারবেন এখান থেকে। এখানে বিভিন্ন আবার জটিল মেকানিক্যাল যদি কাজ থেকে থেকে মেশিন ক্রয় করতে পারেন। এখানে ডিসক্রিপশন বক্সে নিচে আমার মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা যে কোনো প্রয়োজনে এখানে যোগাযোগ করুন। এখানে বিভিন্ন রকমের মেকানিক্যাল জটিল যে কোনো কাজ করা হয়ে থাকে। আপনারা যে কোনো মিলিং মেশিন, ভ্যাপার মেশিনের মেকানিক্যাল, যে কোনো ধরনের বড় মেশিন, জটিল যে কোনো মেকানিক্যাল কাজ করা হয়ে থাকে। আপনারা চাইলে এখান থেকে মেকানিক্যাল কাজ করাতে পারেন। আপনার এখানে মেশিন যদি আপনাদের লাগে যে কোনো প্রয়োজনে আপনারা এখানে যোগাযোগ করবেন। আর আমার একটি অনুরোধ আপনাদের কাছে, এখানে আমার এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল ক্লিক চেপে দিবেন। আর আমার